So hey guys, good morning, welcome back to our channel Choto bhai Vlog. তো চলো একটা নতুন আলাদা ইন্টারেস্টিং vlog ভিডিও নিয়ে। আর গুড মর্নিং ফর Katra. আজ যাচ্ছি আর একটা জায়গায় ঘুরতে। কাল গিয়েছিলাম বৈষ্ণব দেবী টেম্পেলে। কাল আমরা ওখান থেকে ফিরেছি, এই সকালে জাস্ট ফিরেছি, তখন প্রায় 4:30 মতন বাজে ফিরেছি। ওই ভিডিওটা আশা করি চলে আসবে, তোমরা অবশ্যই দেখো। আর আজকে যাচ্ছি একটা নতুন ডেস্টিনেশনে, তো সেখানে যাই, গিয়ে অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে। আর আজকে ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। তো চলো এগিয়ে যাই। আর নিচে গাড়ি এসে গেছে, তো গাড়ি করে যাব। আর সব কিছু তোমার সাথে এনজয় হচ্ছে। চলো, গাড়ি চলে এসছে দেখতে পাচ্ছ। আর এই গাড়ি করেই আমরা যাবো আজকে ঘুরতে। তো আজকে কোথায় কোথায় ঘুরতে যাই না যাই সেটা তোমার সাথে দেখাবো। তো চলো গাড়িতে উঠি, উঠে তারপরে কথা হচ্ছে। চলো গাইস, আজকে ফাইনালি বেরিয়ে পড়েছি নতুন ডেস্টিনেশনের জন্য। তো চলো দেখতে থাকো, আর ডেস্টিনেশনে যাই আর সেখানকার ভিউ তোমাদের সাথে এনজয় করাই। তো চলো। তো গাইস, আমরা এখন আছি ভৈরবী টেম্পেলে। তো এটা আমাদের ফার্স্ট লোকেশান ভৈরবী টেম্পেল। তো ইয়ে রাহা ভৈরবী টেম্পেল দেখছো, আমি হিন্দিতে কথা বলছি ভাই। তো চারিদিকে নজারাটা দেখো খালি কেমন দেখতে। তো এই দেখো, দেখতেই পাচ্ছ চারিদিকে নজারাটা দেখতেই পাচ্ছ গাইস, মারাত্মক জায়গা, লোকেশানটাও হেভি। তো চলো ভৈরবী টেম্পেলে দর্শন করি, যদি ক্যামেরার ভেতরে অ্যালাউ থাকে তো অবশ্যই দেখাবো। তো চলো ভেতরে যাই, গিয়ে মায়ের দর্শন করি, তারপর কথা হচ্ছে।
তো সত্যি কথা বলতে গাইস কী বলবো, এই গাড়ি করে যাচ্ছি এবং তার চারিপাশে সত্যি সবুজে মোড়া পাহাড়ের ফিল নিতে নিতে তো আমরা এগিয়ে যাচ্ছি আমাদের দ্বিতীয় ডেস্টিনেশনে। তো চলো আগে আর গিয়ে কথা হচ্ছে, আর ভিউটা এনজয় করো তোমরা।
A few minutes later.
তো গাইস ফাইনালি একটু ব্রেক নিলাম এখানে, আর এখানে একটু ব্রেক নেবো, তো কিছু টিফিন ফিফিন করে নেবো, কারণ উপরে তো কিছু পাওয়ার সম্ভাবনাটা খুবই কম। তো তাই টিফিন করতে নেমে পড়লাম। আর এখানে নাজারাটা দেখো গাইস, সেই গাইস ওই জন্য বলি বন্ধুরা একটু পাহাড়ে এসো। আর এখানে একটু টিফিন ফিফিন করবো। তো চলো, তো কিছু টিফিন ফিফিন করা যাক, করে একেবারে আবার গাড়ি করে ওপরে যাওয়া হবে। চলো।
ডাল ফ্রাই, আলু জিরা আর রুটি। তো খাওয়া দাওয়াটা করে নিই, এখানে সকলেই খাচ্ছে, আমরাও খেয়ে নিই। তো চলো যাওয়া যাক।
তো গাইস তারপর তো খাওয়া দাওয়াটা সেরে আমরা বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের দিকে। আর সত্যি গাইস, এই যে রাস্তার চারিদিকের যে অপূর্ব একটা দৃশ্য, খালি চোখে না হলে বুঝতে পারবে না কেউ। আমি তো শুধু ভিডিও করছি আর আমি দেখছি গাইস চারিদিকটা শুধু সবুজে সবুজ আর পাহাড় বরফ, ভাই সত্যি নাজারাটাই অন্যরকম। তো চলো এগিয়ে যাই, আরও দৃশ্য আসছে, আরও এ আসছে, দেখো এনজয় করো।
A few moments later.
তারপর এই জায়গাটা গাইস দেখতেই পাচ্ছ বহুত ভিড়, কারণ এই জায়গাটা থেকে জামা জুতো রেন্টে নেওয়া হয়। তো আমরা এখান থেকে নিচ্ছি না, আমরা শুধু এখানে নামলাম আর রেন্টটা জিজ্ঞাসা।
A few minutes later.
আমি ভেবেছি কেউ ফেনা ফেনা ফেলে রেখে দিয়েছে, বুঝলি? হ্যাঁ, এই আমি ভেবেছি কেউ স্টে করে ফেনা ফেলে রেখে দিয়েছে। ও রে ভাই, পাহাড়ের শুরুতেই বরফ, বিশাল ঠান্ডা গাইস। ওপরে উঠছি তো পুরো পুরো ঠান্ডা লাগছে গাইস। এই দেখো রাস্তায় পুরো রাস্তা ভাই বরফ ভর্তি, মজা, বিশাল ঠান্ডা গাইস। বরফ দেখো শুধু বরফ। না আমার হাত গাঢ় হবে না, এখান থেকে আমি পেয়ে যাবো টুক করে।
A few minutes later.
আরো উপরে যাচ্ছি, আরো উপরে আরো বরফ আছে I think বলছিল যেটা। তো যাই গিয়ে বরফে ফুল মস্তি করবো, সেটা তোমার সাথে দেখাবো। চলো পৌঁছে গেছি পুরো বরফে, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। আর এই দেখ দেখতেই পাচ্ছ গাইস কত বরফ। তো ফুল এনজয় ফুল মস্তি গাইস, না বরফ। এক মিনিট এক মিনিট, বরফ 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 বরফ।
এই হচ্ছে বরফ, এই হচ্ছে বরফ। তো গাইস বিশাল মজা, আরও মজা হবে পুরো। এখানে সব কিছুটাই দেখাবো তোমার সাথে, মানে কি বলবো, ওই জন্য বলি বন্ধুরা পাহাড়ে এসো, পাহাড়ে, পাহাড়ের আসার মজাটাই আলাদা, আর পাহাড়কে ভালোবাসার মজাটাই আলাদা। তো চলো বরফে এনজয় হবে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো।
A few moments later. A few moments later.
এখানে রোপওয়ে আবার কোথা দিয়ে চলছে?
তো চলো গাইস, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ব্লগে। আর খুব তাড়াতাড়ি আর একটা ব্লগ আসছে, আমি জানি এই ভিডিওটা অনেকটা দেরি হয়ে গেছে ছাড়তে। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আবার কোনো একদিন বরফে।